Hello guys, welcome to the channel, welcome to a new and exciting vlog. I hope you all are keeping good. আমরা ভালো আছি, সুস্থ আছি। 14th August 2024, সময় এখন বাজে রাত 10:15। আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, because এক তো হচ্ছে কালকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো আমাদের হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর তোমরা তো সবাই মোটামুটি জানো RG করের ঘটনাটা, it's a burning issue এখন। তো সেই RGkar এর ইস্যুর জন্য যে ব্রুটালি যে মিসকন্ডাক্ট হয়েছিল জুনিয়র ডক্টরের প্রতি, তার জন্য তো সিম্প্যাথি আমাদের প্রত্যেকের আছে। বলার ভাষা নেই, যতটা ক্ষোভ, যতটা রাগ, যতটা অভিমান আমাদের তোমাদের আছে, ঠিক ততটাই আমাদেরও আছে সেই মিসক্রিয়েন্টের ওপরে যেই কাজটা করেছে। আমরা এর জাস্টিস চাই, আমরা চাই যে খুব ফাস্ট, খুব দ্রুত এর যেন একটা সলিউশন বেরোয়। আমরা চাই দোষী ধরা পড়ুক, ধরা পড়ে তার একটা এক্সাম্পলারি কোনো একটা পানিশমেন্ট হোক। তো যাই হোক, এই কাজটা করবার জন্যই আজকে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে রাত দখলের একটা অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেটা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক কটা ডিস্ট্রিক্ট পালন করছে। রাত্রি 11টার পর থেকে সবাই বাইরে থাকছে, স্পেশালি মহিলারা রাত দখল করবে, মেয়েরা রাত দখল করবে, এরকম একটা ব্যানারে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো তাদেরকে সাপোর্ট করার জন্য এই মিসক্রিয়েন্টসের এগেনস্টে, এই বাজে কাজটার এগেনস্টে আমরা সবাই যে স্ট্যান্ড করছি, আমরা যে দাঁড়াচ্ছি, তাই জন্য আমরা সবাই একত্রিত হচ্ছি। সেটা করবার জন্য আমিও এখান থেকে যাব, কোচবিহার শহর থেকে আমিও যাচ্ছি। আমাদের এখানে ডিস্ট্রিক্ট লাইব্রেরির সামনে থেকে সবাইকে অ্যাসেম্বল করবার কথা আছে রাত্রি 11টার সময়। তো আমি ডিনারটা সেরে নেবো, ডিনারটা সেরে আমিও বেরিয়ে যাব। আমার সাথে আমার কিছু ফ্রেন্ডস যাবে, কিন্তু ম্যাডাম যেতে পারছে না, because Rio ওই সময়টা ঘুমানোর সময়, ওই সময়টা রিও ঘুমোবে, নইলে ও যেত। তো যাই হোক, এই ব্রুটালিটির কোনো ভাষা হয় না, এই ব্রুটালিটির কোনো মাপ হয় না, এর জাস্ট কোনো ক্ষমা নেই। এই ব্রুটালিটির একটাই, সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট। তো যাই হোক, আমরাও তাই চাইছি তোমাদের মতোই, এরকম যেন আর কখনো এই কাজগুলো করতে না হয়, সেটা করলেই খুব ভালো হয়। বেরিয়ে তো গেছি আমরা সবাই, আমি আছি, বর্ষা আছে, সৌরভ আছে, আর ফ্রেন্ড সম্বিত, সে ভেতরে ঢুকলো, আর আমরা গাড়িটা এখানে পার্ক করলাম। আর এখন বাকিটা হেঁটে হেঁটে যাবো। রিমা আসবার কথা ছিল, বাট রিও তো এখনো মানে খাওয়াই শেষ হয়নি, কেমন করে আসবে? হ্যাঁ, রিমা এলে তোমার পক্ষে ভালো হতো, বলো?
ঘটনাটা সম্পর্কে বলুন।
খুব ভালো হতো।
মিস করছো?
হ্যাঁ।
হ্যাঁ। ওয়েল, সাগর দিঘির পাড়েতে চলে এসেছি, আর সব গাড়িগুলো দেখছি এদিকে এদিকে পার্ক করে রেখেছে। ভাগ্যিস আমাদেরটা ওদিকে পার্ক করা হয়েছে, নইলে বের করানো খুব মুশকিল হতো। এখানে শুরু তো হয়ে গেছে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, আর আমরা এখানে ঢুকে গেছি মিছিলে, বিরাট মিছিলে, সামনে পিছনে এতটাই লোক, প্রচুর লোক। লোকের সংখ্যা দেখেই বুঝতে পারছো এখানে যে সিচুয়েশনটা কতটা। এখানে we want জাস্টিসের নাড়া লাগিয়ে মোটামুটি এই সংখ্যক লোক যাচ্ছে।
We want justice! We want justice! We want justice!
We want justice!
We want justice!
স্বাধীনতার মধ্যরাতে, এই স্বাধীনতার এই বাংলায়, স্বাধীনতার এই দেশে, এই স্বাধীনতার মধ্যরাতে, এই স্বাধীনতার মধ্যরাতে, এই বিপুলতার এই বাংলায়, মা, এই বিপুলতার এই বাংলায়, এই বিপুলতার এই বাংলায়, এই নাটক ছাড়ো, নাটক ছাড়ো, এই নাটক ছাড়ো, নাটক ছাড়ো, এই ভাঙা নারী লজ্জা ভয়, এই ভাঙো নারী লজ্জা ভয়, স্বাধীনতার মধ্যরাতে এই প্রীতিলতার এই দেশেতে, এই প্রীতিলতার এই বাংলায়, এই কোচবিহার মধ্যরাতে, এই কোচবিহার মধ্যরাতে, এই প্রীতিলতার এই বাংলায়, আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা।
আমরা এখন তেঁতুলতলার সামনে চলে এসেছি।
Justice for RG Kar.
এই ছোট সদস্যটাও ইয়ে করছে, প্রোটেস্ট করছে। ধর্ষকদের স্থান নেই, ধর্ষকদের স্থান নেই, বলো।
ধর্ষকদের স্থান নেই, মেরে ফেলো, মেরে ফেলো।
হ্যাঁ, RgKar তোমার সাথে, RgKar তোমার সাথে,
তোমার সাথে,
RgKar তোমার সাথে,
জিকর তোমার সাথে,
RgKar তোমার সাথে, ধর্ষকদের স্থান নেই।
ধর্ষকদের স্থান নেই।
মানব না আর পরাজয়, মানব না আর পরাজয়। আমরা এখন এমজেএন মেডিকেল কলেজের সামনে দিয়ে যাচ্ছি। আর ওপর থেকে এরা নার্সদের সবাই এখান থেকে লাইট দেখাচ্ছে, আর এখান থেকেও লাইট দেখানো হচ্ছে। সবাই যে পাশে আছে সলিডারিটি, সেটা দেখানোর জন্য ওপর থেকেও লাইট দেখাচ্ছে। এখানে নার্সিং হোস্টেল থেকে এই লাইটগুলো দেখানো হচ্ছে, আর আমরা এখানে দেখাচ্ছি। আর এই জায়গাটা একটু মৌন মিছিল করতে হবে, because সামনে যেহেতু মেডিকেল কলেজটা রয়েছে। আমরা এখন মাতৃমার সামনে চলে এসেছি। আমরা কোনো রকম কেউ স্লোগান দিচ্ছে না, জায়গাটা যেহেতু মেডিকেল কলেজ, সব শুধুমাত্র লাইট এখানে দেখানো হচ্ছে, মোবাইলের টর্চ। মাতৃমার সামনে আমরা।
We want justice! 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 We want We want justice!
justic.
We want justice! We want
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, যাইবো, এদিকে আসো, তাড়াতাড়ি আমার সাথে আসো।
We want justice! We want justice! We want
.
Justic! Justic! Justic!
এই লাইভ হলো এখানে কমপ্লিট সব শাড়িগুলো নিয়ে। আর এই যে ম্যাডাম,
শাড়ির অবস্থা 12টা, এখন সব ভাঁজ করতে হবে। তোমাদের সাথে সকাল থেকে একদমই কথা হয়নি। Happy Independence Day to you all. সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। যদিও স্বাধীনতা দিবসটা এবার একটু অন্যরকম, আরও অনেক বেশি ভালো হতে পারতো, বাট এবারে স্বাধীনতা দিবসটা তোমরা সবাই জানো RG Kar এর ঘটনাটা নিয়ে আমাদের সবারই মনটা খারাপ হয়ে রয়েছে। কাল যে যে মিছিলটা হয়েছে সেটাতে আমি একদমই অ্যাটেন্ড করতে পারিনি, কারণ তোমরা সবাই জানো রিও ছোট, আর রিও আমাকে ছাড়া একদমই ঘুমোতে চায় না। ওই টাইমটা ঘুমের টাইম ছিল, ওই জন্য আমি কাল যেতে পারিনি। তার জন্য আমার যে কি খারাপ লাগছিল, আমি ওকে বারবার বলছিলাম যে রিওটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে আমি যেতে পারি। তো যাই হোক, সেটা পসিবল হলো না, বাট ও গেছিলো। আর যারা যারা গেছিলেন, মানে আমি এত ভাবিনি যে এরকম উত্তেজনা ছড়াবে সবার মধ্যে এবং সবাই এত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, খুব ভালো লাগছে। বাট এটা আজকে স্বাধীনতা দিবসে যেটা আমি বলতে চাই যে মেয়েরা যাতে প্রকৃতপক্ষে স্বাধীন হয়ে উঠতে পারে, এই চেষ্টাটা আমরা সবাই মিলে করি। কারণ আজকের দিনেও এই 20th সেঞ্চুরিতে দাঁড়িয়েও মেয়েরা মোটেই স্বাধীন নয়। আজকেও আমরা রাত বিরেতে যেখানে সেখানে রাতে বেরোতে পারি না, কিন্তু কেন বেরোতে পারি না? সবাই চিন্তা করে যে মেয়েদেরকে এটা শেখানো হোক, মেয়েদেরকে ওটা শেখানো হোক, বাট আমার মতে ছেলেদেরকেও একটু প্রপারলি শেখানো উচিত যে কি কি অ্যাকচুয়ালি করা উচিত আর কোনটা করা উচিত নয়। সত্যি আমি my heartiest condolence to her family. আর কি বলবো, ঠিক আছে, আজকে আমি এইটুকুই বলে আমার ভিডিওটা এখানে শেষ করছি।
রাত বাজে এখন 8টা বা 8টা 10। তো বাইরে চলে এসছে বৃষ্টি, কোথাও যাওয়ার নেই, কিছু করার নেই। আজকে ইন্ডিপেন্ডেন্স ডেটা তো এভাবেই কাটলো। যদিও আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তবুও আজকে সেভাবে তো সেরকম সেলিব্রেশন কোথাও সেইভাবে হচ্ছে না। প্রত্যেকেরই মন খারাপ, ওই একই RGkar কেসটা নিয়ে। আমি একটা সুস্থ সমাজ চাই, আমরা প্রত্যেকেই একটা সুস্থ সমাজ চাই। যে কোনো পলিটিক্সে ঊর্ধ্বে, যে কোনো সমস্ত কিছুর ঊর্ধ্বে এই যে ঘৃণ্য ঘটনাটা হয়েছে, এটার একটা সুষ্ঠু জাস্টিস চাই, এর একটা বিচার চাই, এর একটা সলিউশন চাই। আশা করি তোমরাও তাই। যাই হোক, এই ব্লগটাও এখানে এন্ড করছি। যদি ব্লগটার মধ্যে ভালো কিছু লেগে থাকে তো definitely do like, comment and share with your friends and family. খুব সুন্দর একটা ব্লগ নিয়ে নেক্সট ব্লগটা তোমাদের সামনে হাজির হচ্ছি। কী ব্লগ সেটা দেখার জন্য পরের ব্লগটা দেখতে হবে। এখনের জন্য tata, bye and good night.